হ্যাঁ, তো আমি তো বাড়িতে কোনো কাজ করি না, শুধু খাই ঘুরি। তোমরা সবাই ভালো, আমি আর থাকবো না বাড়ি।
আমি খুব খারাপ।
গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে উঠতে একটু দেরি হয়ে গেল, উঠে ব্রাশটা করে নিয়ে তাড়াতাড়ি ব্রাশটা করে নিচ্ছি। মুখ হাত ধুয়ে একটু ঘরটা ঝাঁট দিতে বাকি আছে, ঘরটা ঝাঁট দিয়ে দেব। ওই সকাল থেকে একটাই কাজ করি আমি। এবার একটু বাগানে যাব সবজি তুলতে, কারণ মেয়েটা খেয়ে দিয়ে যাবে স্কুলে। তাই সবজি দেখো, আমাদের বাগানে সবজি হয়েছে, আম দেখো, আমগুলো কত বড় বড় হয়েছে তাই না? অনেকগুলো হয়েছে, অনেকগুলো দেখেছো? এখানে চিচিঙ্গা হয়েছে, এখানে বাতাবি, চিচিঙ্গা তুলে নিয়ে বাড়ি চলে এলাম। মা দেখছি, বাড়িতে এসে দেখি মা মাছ কাটছে, মাছগুলো কেটে নেবে কারণ মেয়েটা খেয়ে স্কুলে যাবে। তারপর তারপর ঝটপট করে কাপড়টা, বাসি কাপড়গুলো ধুয়ে নিচ্ছে, ধুয়ে মেয়েটাকে তুলবো, তুলে ওকে ব্রাশ ফ্রাশ করাতে হবে, নাহলে স্কুল আছে, স্কুলে যেতে দেরি হয়ে যায়। নাহলে না ডাকলে তো একদম উঠবে না। সেই যদি দশটার সময় তোলো দশটার সময় উঠবে, আর নটার সময় তুললে নটার সময় উঠবে। উঠেছে রেগে মেগে রেডি আছে, জোর করে তুলে এনেছি। ব্রাশটা দিচ্ছি, ব্রাশটা করে নিক, করে নেওয়ার পর ওর জন্য করুক ব্রাশটা। আর আমি কিশমিশ বাদামগুলো একটু ভিজিয়ে রাখবো,
দুটো দুটো করে দিই।
বেশি ভিজিয়ে রাখলে খাবে না, তাই বলে দিতে হয় দুটো করে দেবো না একটা করে দেবো। দুটো করে দিয়েছি তবুও খেতে চাইবে না, জোর করে খাওয়াতে হয়, খেতেই চায় না মোটেও। তারপরে দেখি রুমে সবাই তো উঠে গেছে, মশারিটা তুলি। খুব খিদে পেয়ে গেছিলো, তারপর ভাবলাম মেয়েটাকে পড়তে বসিয়ে ওর সঙ্গে দুটো কিছু খেয়ে নেবো। ফ্রিজে দেখলাম তালের বড়া আছে, কিন্তু এত ঠান্ডা খাওয়া যাচ্ছে না। তারপর ভাবলাম শসা একটু শসা পেঁয়াজ কেটে একটু মুড়ি মাখিয়ে খাবো, এই বলে শসাটা কেটে নিচ্ছি আর একটু মুড়ি মাখিয়ে নেবো চানাচুর দিয়ে। ওইটা খেয়ে আর সকালের কোনো জলখাবার খাবো না, ওইটাই খেয়ে কাটিয়ে দেবো আজকে সকালটা। কাটা হয়ে গেছে, মুড়িটা মাখিয়ে নিয়ে চলে যাবো মেয়েটার কাছে, ওইখানে বসবো আর ওকে পড়াবো আর খেয়ে নেবো। নাহলে ও পড়বে না, একা একা পড়তে বসবেই না, এদিক ওদিক তাকাবে। মুড়িটা মাখিয়ে নিয়ে যাই ওর কাছে গিয়ে। কিন্তু মাছগুলো তো অ্যাকোয়ারিয়ামের মাছগুলোকে খাবার দেওয়া হয়নি, তারা দেখো ছটফট করছে খাবে বলে। আমরা খেয়ে নিচ্ছি কিন্তু তাকে খেতে দেওয়া হয় না তাদেরকে, তাই একটু খাবার দিয়ে দিলাম। ওরা দেখো কত খুশি মনে খাচ্ছে দেখো।
মেয়েটা পড়ছে আর আমি একটু খেয়ে নিই। তারপরে নটা সাড়ে নটা দশটা বেজে গেছে, ওকে স্নান টান করে নিয়েছে, তাই ওকে চিরুনিটা দিয়ে দিচ্ছে। খাইয়ে না দিলে আবার খাবে না, তাই একটু খাইয়ে দিচ্ছি। তারপরে বলছে আমাকে একটু ম্যাগি করে দাও মা, বলতে আমি একটু ম্যাগি বসিয়ে দিলাম। ম্যাগিটাও করে নিই, তারপরে ওকে টিফিন আর জলটা দিয়ে দেবো, কারণ টোটো গাড়ি তো চলে আসবে না তাড়াতাড়ি। ঝটপট করে ম্যাগিটা করে নিই, কারণ টাইম হয়ে যাচ্ছে, সময় তো আর থেমে থাম থেমে থাকছে না না। হয়ে গেছে ম্যাগিটা, জলটা ভরে দিই, ভরে টিফিনটা দিয়ে দিলাম। আর সামনে দেখছি টোটো চলে এসছে, তাই দেরি না করে ও দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে আর আমি পেছনে, রাস্তাটা খুব স্লিপ করে তাই পেছনে আমি ব্যাগ নিয়ে নিয়ে যাচ্ছি। আর ও দেখো কত দূরে দৌড়ে চলে গেছে। আর ওইখানে টোটো দাঁড়িয়ে আছে স্কুলে। ঠিক আছে, আজকে এই ব্লগটা এই মতো এই মতোই থাক। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।